মুর্শিদ যাহার অন্তরে জমে সালাম করে তারে, মুর্শিদ যাহার অন্তরে জমে সালাম করে তারে, মুর্শিদের হুকুম ছাড়া রুহু কবজ করে না, হায় রে। মুর্শিদের হুকুম ছাড়া রুহু কবজ করে না। দয়াল মুর্শিদের নামে হও রে ফানা, দয়াল মুর্শিদের নামে হও রে ফানা। মুর্শিদ যাহার অন্তরে জমে সালাম করে তারে, মুর্শিদ যাহার অন্তরে জমে সালাম করে তারে, মুর্শিদের হুকুম ছাড়া রুহু কবজ করে না ভাইরে, মুর্শিদের হুকুম ছাড়া রুহু কবজ করে না। দয়াল মুর্শিদের নামে হও রে ফানা, দয়াল মুর্শিদের নামে হও রে ফানা। মুর্শিদের নাম জপিলে দিলের ময়লা যায় রে চলে, বিশ্বাস না হলে একবার জপে দেখো না। মুর্শিদের নাম জপিলে দিলের ময়লা যায় রে চলে, বিশ্বাস না হলে একবার জপে দেখো না। মুর্শিদ নাই যার ভুবনে, বুঝিবে সে জীবনে। মুর্শিদ নাই যার ভুবনে, বুঝিবে সে মরণে। মুর্শিদ হইল সুপারিশের ঠিকানা, হায় রে। মুর্শিদ হইল সুপারিশের ঠিকানা। দয়াল মুর্শিদের নামে হও রে ফানা, দয়াল মুর্শিদের নামে হও রে ফানা। মুর্শিদ হলো পথ প্রদর্শক, ধ্যানে রাখায় আবশ্যক, তবেই জানিবে যাহা তোমার অজানা। মুর্শিদ হলো পথ প্রদর্শক, ধ্যানে রাখায় আবশ্যক, তবেই জানিবে যাহা তোমার অজানা। মুরিদের নয়ন মুর্শিদের চরণ, মুরিদের নয়ন মুর্শিদের চরণ, ওই চরণে যেন হয় ঠিকানা আমার, ওই চরণে যেন হয় ঠিকানা। দয়াল মুর্শিদের নামে হও রে ফানা, দয়াল মুর্শিদের নামে হও রে ফানা।
মুর্শিদ হলো মুরিদের ইমান, করলে বিশ্বাস হয় মুসলমান। মুর্শিদ হলো মুরিদের ইমান, করলে বিশ্বাস হয় মুসলমান। বলে দেলোয়ার গীতি, থাকিলে বিশ্বাস ভক্তি। বলে দেলোয়ার গীতি, থাকিলে বিশ্বাস ভক্তি, দয়াল মুর্শিদ ছেড়ে যাবে না, হায়রে প্রাণের মুর্শিদ ছেড়ে যাবে না। দয়াল মুর্শিদের নামে হও রে ফানা, দয়াল মুর্শিদের নামে হও রে ফানা। মুর্শিদ যাহার অন্তরে জমে সালাম করে তারে, মুর্শিদ যাহার অন্তরে জমে সালাম করে তারে, মুর্শিদের হুকুম ছাড়া রুহু কবজ করে না, হায় রে। মুর্শিদের হুকুম ছাড়া রুহু কবজ করে না। দয়াল মুর্শিদের নামে হও রে ফানা, দয়াল মুর্শিদের নামে হও রে ফানা, দয়াল মুর্শিদের নামে হও রে ফানা, দয়াল মুর্শিদের নামে হও রে ফানা।